জুতা নিক্ষেপ।
আরে বাইরে বাল ফালাই ফেলাই।
অনেকেই কিন্তু জুতা হাতে এখানে অপেক্ষা করছেন এবং এই অভিনব প্রতিবাদটা কিন্তু ছাত্ররা রয়েছেন, তারা কিন্তু পালন করছেন।
আরে
আপনারা দেখছেন এখানে কিন্তু একটি
ভাই, আপনার সবাই একটা নিচে থাকেন, নিচে
দর্শক, আপনারা দেখছেন অসংখ্য ছাত্ররা কিন্তু এই অভিনব প্রতিবাদ জানাতে গিয়ে তারা রাজু ভাস্কর্যে জমায়েত হয়েছে এবং অনেকেই কিন্তু জুতা হাতে নিয়ে আসছে। তারা মূলত অভিনব এই প্রতিবাদ জানানোর জন্যই কিন্তু তারা এখানে এসেছে এবং তারা কিন্তু শেখ হাসিনার জন্মদিন উপলক্ষে এই অভিনব প্রতিবাদ কর্মসূচি পালন করছে। এখানে যারা পরপর পাঁচবার এই হাসিনার ছবিতে জুতা নিক্ষেপ করতে পারবে তাদের জন্য কিন্তু পুরস্কার স্বরূপ একটি মজু দেওয়া হবে।
এটা একটু ফটো কাছে নেই, কাছে নেই।
ওই পাশে যান, ওই পাশে, ওই পাশে।
দর্শক, কিছুক্ষণ পরেই যে স্বৈরাচারী শেখ হাসিনা, যিনি এই দেশ থেকে ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে পালিয়ে গিয়েছিলেন, তার আজকে জন্মদিন। সেই জন্মদিন উপলক্ষে আজকে ছাত্রদের পক্ষ থেকে কিন্তু তাকে জুতা মারার একটি প্রতিযোগিতা কিছুক্ষণ পরেই এই টিএসসি থেকে শুরু হবে। সরাসরি আমরা দেখানোর চেষ্টা করছি।
বাইরে থাকবেন আপনারা সবাই এক পাশে থাকবেন। কারণ জুতাটা যখন নিক্ষেপ করবে, আল্লাহ না করুক যদি অ্যাক্সিডেন্টে আপনার গায়ে পড়ে যায়, এই বিষয়টা কিন্তু একটা সেন্সিটিভ। আপনি একটু কষ্ট করে এক সাইডে নিচে বের হয়ে যান। আমরা এই জায়গাটা ফাঁকা করে দিব ভাই, আমরা এই জায়গাটা একটু ফাঁকা করে দিব, কারণ হচ্ছে জুতা নিক্ষেপ শুরু হলে কিন্তু আপনাদের গায়ে পড়বে। একটু ভাই বিষয়টা বোঝার চেষ্টা করেন ভাই, আপনারা একটু এটা ভাই, আমরা জুতা নিক্ষেপ করবো এই জায়গাটায়। ভাই আপনি আমার কথাটা কেন বুঝতেছেন না ভাই? কষ্ট কেন দিচ্ছেন ভাই? কষ্ট ভাই, কষ্ট দিন না প্লিজ। ভাই সাংবাদিক ভাই যারা আছেন, আমি জোর হাত করে বলছি, কষ্ট দিন না। আপনারা আপনাদের সুবিধার জন্য বলছি একটু পিছনে যান, কারণ জুতাটা আপনার গায়ে পড়তে পারে ভাই। আপনারা একটু পেছনে, কারণ এই জায়গাটা খালি রাখতে হবে, এই জায়গাটা খালি রাখতে হবে, এই জায়গাটা খালি রাখতে হবে। জুতাটা এখান থেকে নিক্ষেপ হবে। এই জায়গাটা খালি করতে দাও না, জুতাটা এখান থেকে নিক্ষেপ করবে। ভাই আপনারা একটু এই পাশে চলে আসেন, এই জায়গাটা খালি করে দেন, জুতাটা এখান থেকে নিক্ষেপ করবে যারা বাইরে আছে। হ্যাঁ, আপনারা এই পাশে চলে আসেন, এই পাশে চলে আসেন ভাই। আপনারা যারা আছেন সাংবাদিক কর্মী ভাইরা এদিকে চলে আসেন ভাই। একটু একটু জায়গা ভাই, একটু জায়গাটা খালি করে দেন। আমাদের এই জায়গাটা খালি করতে হবে, জুতাটা কিন্তু এখান থেকে নিক্ষেপ হবে ভাই। জুতাটা আমি নিক্ষেপ করবো তো এই জায়গাটা, একটু বোঝার চেষ্টা করেন আপনারা ভাই।
ভাই সামনে সামনে দাঁড়ায় না ভাই,
এখন বলেন আপনাদের কি কোনো প্রশ্ন থাকলে করতে পারেন। ভাই আমরা একটু সাইডে, আমরা শুরু করলাম, শুরু করলাম ভাই, শুরু করলাম, আমরা শুরু করলাম ভাই। একটু সরে দাঁড়ান, জায়গাটা পরিষ্কার করে আমরা শুরু করতেছি একেবারে।
ভাই মাইকটা সরান ভাই, মাইকটা মাইকটা ভাই মাইকটা।
ধরো।
ওইদিকে ওইদিকে নিয়ে ওইদিকে ওইদিকে এটাও মিস হয়ে গেছে। ভাই এত সামনে গেলে ভাই এদিকে দূরে পাচ্ছে না ভাই।
এই মুহূর্তে যে ছোট বন্ধু সে কিন্তু তার প্রতিযোগিতা কিন্তু বিফলে গিয়েছে।
এই মুহূর্তে একজন প্রতিযোগী সে কিন্তু তার প্রতিযোগী কিন্তু লাগিয়ে ফেলেছে,
দর্শক দেখতে পাচ্ছেন যে শেখ হাসিনাকে জুতা মারার প্রতিযোগিতা টিএসসি থেকে সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
পাঁচটির মধ্যে পাঁচটি কিন্তু পেয়ে গেছেন।
আমরা এই রাস্তাটা আরেকটু ফাঁকা করে দেই, আরেকটু ফাঁকা হলে ভালো হয় ভাই, আরেকটু ফাঁকা হলে ভালো হয়, আরেকটু ফাঁকা হলে ভালো হয় ভাই। পিছনের জায়গাটা সরে যান, কারণ হাতটা যখন দিবে আপনাদের গায়ে লাগতে পারে। আপনি ওই পাশে চলে যান, আপনি এই জায়গাটা আসেন, এদিকে আসেন আমার সাথে, এই জায়গাটায় ঢুকে যান
ভাই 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 সামনে থেকে চাপেন, পিছনে যান, সামনে বসে।
ভাই। আমাদের একটু জায়গা করে দেন, বাইরের সাধারণ লোকেরা যেন আসতে পারে, সাধারণ লোকেরা যেন আসতে পারে।
এই মুহূর্তে আমাদের প্রতিযোগী কিন্তু তিনি পুরস্কার হিসেবে কিন্তু মোজো নিয়ে নিয়েছেন।
ভাই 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 সামনে ভাই ভাই ওই পারে যান ভাই,
ভাই আপনি ওই পাশে চলে যান ভাই, আমরা
আপনি ওই পাশে চলে যান।
খুনি হাসিনার জন্মদিন, নোংরা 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 দিন, খুনি হাসিনার জন্মদিন, নোংরা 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 দিন, খুনি হাসিনার জন্মদিন।
পুরস্কার হিসেবে কিন্তু ভাই কিন্তু মোজোটি নিয়ে নিয়েছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন ফ্যাসিস্ট হাসিনার জন্মদিন উপলক্ষে কিন্তু যে রাজু ভাস্কর্যের ঠিক পাশেই কিন্তু যে প্রতিযোগিতা হচ্ছে, যে গণ জুতা নিক্ষেপ, সেই প্রতিযোগিতায় কিন্তু বিজয়ীদেরকে মোজো গিফট দেওয়া হচ্ছে। তো এই মুহূর্তে কিন্তু
ভাই আপনারা একটু এই জায়গাটা ক্লিয়ার করেন, সাধারণ মানুষগুলো আসতে দেন ভাই। আপনারা প্লিজ এই জায়গাটা খালি করেন, ভাইরা, বাইরের লোকগুলোকে আসতে দেন, সাধারণ মানুষদেরকে সুযোগ করে দেন ভাই। ভাই আপনারা এই জায়গাটা ক্লিয়ার করে দেন ভাই প্লিজ।
এই মুহূর্তে আরো একজন প্রতিযোগী কিন্তু পাঁচটির মধ্যে পাঁচটি লাগানোর কারণে কিন্তু পেয়ে গেছে, তিনি কিন্তু তার উপহার হিসেবে মোজো কিন্তু পেয়ে গিয়েছে।
আমাদের মাঝে একজন আহত ভাই আছেন, যিনি 5ই আগস্ট হাসিনার বিরুদ্ধে যেই গণ অভ্যুত্থান সেখানে আহত হয়েছিলেন। ভাই, আপনার নাম? মোহাম্মদ ওমর ফারুক। আমরা এখন মোহাম্মদ ওমর ফারুক ভাইরে সুযোগ দিব হাসিনার প্রতিচ্ছবিতে জুতা মারতে।
ভাই একটু শর্ট হবে।
5ই আগস্টে আহত যে ফারুক ভাই, তিনি কিন্তু এই প্রতিযোগিতা খুব উৎসাহের সঙ্গে কিন্তু তার এই কার্যকলাপ শুরু করে দিয়েছে।
ভাই, আপনারা আমার কথাটা একটু শুনেন, সহযোগিতা করেন, এই জায়গাটা খালি করে দেন, সাধারণ মানুষগুলো আসতে যেন পারে। আমরা মিডিয়া বাইরে যদি এটা দখল করে রাখি, সাধারণ মানুষগুলো কোথায় আসবো? ভাই, একটু এই জায়গাটা খালি করে দেন, একটু আপনারা এই পাশে চলে আসেন, এই পাশে চলে আসেন। সাধারণ মানুষদেরকে একটু জায়গা করে দেন, সাধারণ মানুষদেরকে একটু জায়গা করে দেন, আপনারা সাধারণ মানুষদেরকে একটু জায়গা করে দেন। আমরা দেখতে পাচ্ছি আমাদের কয়জন আপুরা চলে আসছে, গণহারে জুতা নিক্ষেপ করবে। হ্যাঁ ভাই, একটু সরেন ভাই, ভাই জুতা এটা গণহারে নির্মাণ হবে। আচ্ছা, আমরা হচ্ছে সাথে স্লোগান দেব, ইতিহাসের নোংরা দিন, হাসিনার জন্মদিন। ইতিহাসের নোংরা দিন, ইতিহাসের নোংরা দিন, শেখ হাসিনার জন্মদিন। বিচার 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 চাই, বিচার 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 চাই, খুনি হাসিনার বিচার চাই। আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে? হই হই রই রই, শেখ হাসিনা গেলি কই? ইতিহাসের নোংরা দিন, খুনি হাসিনার জন্মদিন। ইতিহাসের নোংরা দিন, খুনি হাসিনার জন্মদিন। ইতিহাসের নোংরা দিন। আমাদের নেক্সট প্রতিযোগীকে, নেক্সট প্রতিযোগীকে।
ভাই, আমাদের জন্য কি আছে? ভাই, আমরা কি পারবো?
আচ্ছা, যারা হচ্ছে জুতো নিক্ষেপ করেছেন তারা একটু প্লিজ কাইন্ডলি জায়গা করে দেন, বাকিরা যাতে সুযোগ পায়। অনেকে আমরা দেখতে পাচ্ছি অনেকে এসেছে, আপনারা একটু সরে যান। যারা হচ্ছে জুতো নিক্ষেপ করেছেন তারা একটু সরে যান। এই ইতিহাসের নোংরা দিন, ফ্যাসিস্ট হাসিনার জন্মদিন, ইতিহাসের নোংরা দিন, খুনি হাসিনার জন্মদিন, হই হই রই রই, খুনি হাসিনা গেলি কই, এই বিচার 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 চাই, খুনি হাসিনার বিচার চাই, আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে,
হাসিনার জন্মদিন, ইতিহাসের নোংরা দিন, হাসিনার জন্মদিন, ইতিহাসের নোংরা দিন, হাসিনা গেলি কই, হই হই রই রই, হাসিনার বিচার চাই, বিচার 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 চাই। কেন বাহিরে, আমার ভাই কবরে।
কবির ভাই, আই কবির ভাই,
মুজিব থেকে হাসিনা, ফ্যাসিবাদ মানি না, মুজিব থেকে হাসিনা, হই হই রই রই, খুনি হাসিনা গেলি কই,
ফ্যাসিবাদ মানি না, মুজিব থেকে হাসিনা, ফ্যাসিবাদ মানি না, হাসিনা গেলি কই,
মাইক্রোফোন বের করো।
মুজিব থেকে।